নদী সমুদ্রের মাঝে বড় বড় লঞ্চে ঘোরাঘুরি করতে কারই না ভালো লাগে। নদী আমাদের অনেক অনেক ভালোবাসা দেয় এবং সেখানকার আবহাওয়া আমাদের মুগ্ধ করে দেয়। কিন্তু এই ভালোবাসাই যখন অনেকটা পরিমাণে বেড়ে যায় তখন এর ভয়ঙ্কর পরিণতি হয় এবং আমাদের জন্য অনেক বিপজ্জনক হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবে এবং তোমাদের খুব ভালো লাগবে। আজ আমরা এসেছি পশ্চিমবঙ্গের ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান মালদা মানিকচক ঘাট। চলুন দেখে নেওয়া যাক এই ঘাটের ইতিহাস ও সংস্কৃতি এবং স্থানীয় মানুষের জীবনযাত্রা। মানিকচক ঘাট মালদা জেলার গঙ্গা নদীর তীরেই অবস্থিত একটি গুরুত্বপূর্ণ ফেরিঘাট। এই ঘাট থেকে ফেরি পরিষেবা চলে মালদা, কালিয়াচক ও অন্যান্য এলাকার দিকে। এর ঠিক অপর প্রান্তেই রয়েছে rajmahalGhat, যেটা পড়ছে ঝাড়খণ্ড বিহার ডিস্ট্রিক্টে। এই গঙ্গার তীরেই গড়ে উঠেছে বরাবর স্থানীয় হাট বাজার। এখানে স্থানীয় জেলে সম্প্রদায়ের জীবনযাত্রা দেখতে পাওয়া যায়। মাছ ধরা, নৌকো চালানো আর নদী ঘেঁষা জীবন সবই এক অন্যরকম অভিজ্ঞতা। মানিকচক এলাকা ইতিহাসের দিক থেকেও সমৃদ্ধ। এক সময় এই অঞ্চল ছিল গৌড় রাজ্যের আওতাধীন। গঙ্গার তীরে অনেক প্রাচীন স্থাপত্য ও নিদর্শন এখনও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মানিকচক ঘাটের অন্যতম প্রধান আকর্ষণ হল ফেরি সার্ভিস। প্রতিদিন শত শত মানুষ এই ঘাট দিয়ে গঙ্গা পার হন। নদী পেরোনোর সময় দেখা যায় অপরূপ প্রাকৃতিক দৃশ্য।
দিন শেষে সূর্য যখন গঙ্গার জলে পড়ে প্রতিচ্ছবি ফেলে, তখন ঘাটের সৌন্দর্য যেন কয়েক গুণ বেড়ে যায়। এখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা যায় এক অমূল্য অভিজ্ঞতা। তবে আমি যেই সময় গিয়েছিলাম সেই সময় এই ঘাটের অবস্থা অত্যন্ত খারাপ ছিল, কারণ বর্ষায় বৃষ্টির জল বেড়ে গিয়ে নদী পুরো ভর্তি এবং সমস্ত ঘাট ডুবে গেছে। সেরকমভাবে বড় বড় লঞ্চগুলো আর চলাচল করছে না, এখন শুধুমাত্র ছোট কিছু নৌকো চলাচল করছে। দেখতেই পাচ্ছ জলের মধ্যে কেমন জলঘূর্ণি হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে অবশ্যই, কিন্তু এই ঘূর্ণি, এই সৌন্দর্য যখন অতিরিক্ত হয়ে যায় সেটা আমাদের জন্য অনেক ভয়ঙ্কর রূপে পরিণত হয়। তাই ওই যে বললাম, ভালোবাসা সুন্দর, তবে অতি ভালোবাসা কখনোই সুন্দর হতে পারে না। তো এই যে জল, এই যে এত এত ঘূর্ণি হচ্ছে, এগুলো অনেক মানুষের অনেক কিছুই কেড়ে নিয়েছে। নদী যেমন আমাদের ভালোবাসা দেয়, সমস্ত কিছু দেয়, ঠিক তেমনই আমাদের কাছ থেকে কেড়েও নেয়। আমি এখানে এসেছিলাম মূলত মানিকচক থেকে রাজমহল ঘাটে যাওয়ার জন্য, কিন্তু কোনো লঞ্চ চলাচল করছে না এবং এই যে জলের এত ভয়ঙ্কর রূপ দেখে আমি অনেকটাই ঘাবড়ে গিয়েছিলাম। তো কাছে থেকে সেরকম কোনো ভিডিও ক্লিপ নিতে পারছিলাম না, অনেকটাই ভয় লাগছিল এবং জল দেখে সত্যি কথা বলতে আমার অনেকটাই ভয় লাগে। তো সেহেতু সেখানে বেশিক্ষণ থাকা প্রয়োজন মনে করিনি, জাস্ট ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়েছিলাম, কিছু সৌন্দর্য মুহূর্তগুলো উপভোগ করেছিলাম, তারপর সেখান থেকে চলে এসেছিলাম। যদি আপনি প্রাকৃতিক ভালোবাসেন, নদীর ধারে সুন্দর একটা শান্ত সময় কাটাতে চান, তাহলে মানিকচক ঘাট অবশ্যই একবার ঘুরে আসবেন। এটা একটি ঘুরে আসার মতোই জায়গা।
তবে বর্ষার সময় ছাড়া যে কোনো সময়ই আসতে পারেন। এখানে আসবেন মালদা টাউন থেকে প্রায় গাড়িতে এক ঘন্টার রাস্তা। এখানে এসে গঙ্গার ধারে ফেরি, বাজার, সূর্যাস্ত, স্থানীয় জীবনযাপন দেখে আপনার অবশ্যই মন ভালো হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আগেই বলেছি এখানে বর্ষার সময় আসার কারণে সেরকম কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তবে এখানে ঘোরাঘুরি শেষ নয়, এরপরে চলুন যাওয়া যাক। পরের গন্তব্য স্থান হচ্ছে মানিকচক বাস স্ট্যান্ড। সেখান থেকে চলে যাব মিল্কি ইংলিশ বাজার। এখন আমরা রওনা হচ্ছি মালদার ছোট্ট তবে গুরুত্বপূর্ণ শহর মিল্কিতে, যেখানে অবস্থিত মিল্কি জামে মসজিদ। জামে মসজিদে এসে স্থানীয় ভক্ত ও সাংস্কৃতিক কেন্দ্র আর তার আর্কিটেকচারিক বৈশিষ্ট্য যেন আপনাকে নিজেই ইতিহাসে ডুবিয়ে দেবে। মিল্কি জামে মসজিদ নামেই বোঝা যায় এটি ইংলিশ বাজার ব্লক এর মিল্কি শহরে অবস্থিত। এটি ইসলামীয় ধর্মিক প্রার্থনার অন্যতম কেন্দ্র। স্থানীয়দের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সমাজ স্থান। জামে মসজিদ নামকরণ সাধারণত বৃহৎ জুম্মার প্রার্থনা স্থল বোঝায়। এখানে সক্রিয়ভাবে মুয়াজ্জিন আজান দেন। স্থানীয় মুসলমান সম্প্রদায়ের জন্য এটি কেন্দ্রীয় ধর্মীয় স্থান। এই মসজিদটি নির্মাণের সুনির্দিষ্ট তারিখ জানা যায়নি, তবে সম্ভবত উনিশ থেকে বিশ শতকের প্রথমার্ধ থেকে স্থানীয় ধর্মীয় কেন্দ্র হিসেবে কাজ করে আসছে। আজান, জুম্মা, দোয়া সব কার্যক্রম নিয়মিত চলে।
এখানে আসবেন মালদা টাউন স্টেশন থেকে বাস বা সিএনজি ভাড়া করে বারো থেকে তেরো কিমি যাত্রা করে মিল্কি পৌঁছাবেন। এই মসজিদটি দর্শন এবং ভ্রমণ এর জন্য দুই থেকে তিন ঘন্টা নির্ধারিত করুন। তবে এখানে এসে ছবি, ভিডিও সমস্ত কিছু করার আগে অবশ্যই মুয়াজ্জিনের বা স্থানীয় কর্মীদের সঙ্গে আলাপ করে তাদের অনুমতি নিন। তবে হ্যাঁ, এখানে এসে আপনার চঞ্চল মন যেন শান্ত হয়ে যাবে, এতটুকু বলতে পারি। মালদার ছোট্ট শহর মিল্কিতে অবস্থিত মিল্কি জামে মসজিদ আমাদের বলে দেয় ধর্ম, সমাজ ও সাংস্কৃতিক মাঝে কতটা সহজ বিনিময় হয় এখানে। এখানে কোনো একটি নির্দিষ্ট দিন সীমাবদ্ধ নয়, যে কোনো দিন চব্বিশ ঘন্টা আপনার জন্য খোলা থাকবে এই মসজিদ। আপনি এসে অবশ্যই একবার ঘুরে যেতে পারেন এবং এখানে এসে নামাজ পড়ে যেতে পারেন। স্বচ্ছ চিন্তা ও শান্তির ঢেউ আনতে একবার ঘুরে আসুন মালদার মিল্কি জামে মসজিদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন ও একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিনাল্লাহ।